আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে আল আকসা বাইক গ্যালারির ঈদ স্পেশাল যে কালেকশনটা রয়েছে সেটা দিব। আমাদের সাথে আমিনুল ভাই আছেন এবং আমিনুল ভাইয়ের কালেকশনগুলা মানে বরাবরের মতো আপনাদের অনেক পছন্দের হয় এবং আপনাদের প্রচুর সাড়া থাকে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ঈদকে কেন্দ্র করে আমরা আল আকসা বাইক গ্যালারি থেকে হচ্ছে যে কালেকশনটা দিব সেটা আমরা অবশ্যই চেষ্টা করব সর্বোচ্চ কম দিয়ে এবং ক্রেতাদের উদ্দেশ্যে যতটুকু সম্ভব কমিয়ে রাখা যায় সেটা চিন্তা ভাবনা থেকে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ওকে, তাইলে যারা যারা ভিডিও দেখবেন ভাই, আমরা সরাসরি লাইভ করতেছি, আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনারা হচ্ছে কে কোথায় থেকে দেখতেছেন সেটা একটু জানাবেন প্লিজ। তাহলে হচ্ছে আমরা ভিডিওর শেষে যে আপনার কমেন্টের মতামতটা জানানোর চেষ্টা করব আর আপনাদের কালেকশনটা ইনশাল্লাহ আরো সহজ সহজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই আমাদের লোকেশনটা একটু আল আকসা বাইক গ্যালারি।
প্রথমত আসসালামু আলাইকুম, আল-আকসা বাইক গ্যালারির পক্ষ থেকে সকলরে ধন্যবাদ দেই, যেহেতু এই মুহূর্তে যেহেতু আজকে লাইভ করলাম, যেহেতু এই মুহূর্তে যারা লাইভও আছেন বা দেখবা তারা স্বাগতম দিলাম আল-আকসার পক্ষ থেকে।
জি জি,
আর পরবর্তীতে যারা দেখবা আপনাদের স্পেশাল স্বাগতম দিলাম।
আচ্ছা,
তো মহান আল্লাহ তালার পুরা বছরের মাঝে একটা মাস হইল কি মাহে রমজান, খুব বড় একটা মাস।
রমজান মাস
আর আসলে এই মাসও আল্লাহ পাক রব্বুল আলামিন তো অগণিত মানুষের গুনাহ মাফ করেন এবং দুজখর দরজা বন্ধ থাকে, বেহেশতর দরজা খোলা থাকে। এই মাসও আসলে ব্যবসায়ী চিন্তা ভাবনা মুঠেও করা যাইত না। এটার পরেও কিছু আমার ভাই বিরাদার আছেন তারা লাগি একটু আয়োজন করছি একটা, যে আজকে হইল কি গাড়ি নিবা আপনারা কাগজের দামে গাড়ি পাইবা আজকের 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 অফার।
অবশ্যই। ভাই এই ক্যাপশন ক্যাপশনটা আপনার কাছে
আর গাড়ি কিনবা আল-আকসা বাইক গ্যালারি থাকি ঈদ উপলক্ষে যাইবা বাড়ি, গাড়ি কিনবা আল-আকসা বাইক গ্যালারি থাকি, এটা হইল কি ঈদের স্লোগান।
ইনশাল্লাহ।
আপনারা গাড়ি কিনবা আল-আকসা বাইক গ্যালারি থাকি। লোকেশন হইল কি আপনাদের আমরা একটু দেখাই, দেখলে একটু জিইবা। লোকেশনটা হইল কি যদি আপনারা কেউ বন্দর থাকি আয়, বন্দর থাকি আইলে আপনারা ঠিক হকর পাম্প হইল কি একটু সামনে, হকর পাম্প পরে ফিজা, আর ফিজা পরেও আল-আকসা বাইক গ্যালারি, এটা ও দেখো বন্দর থাকি ওদিক থাকিয়া।
ওকে,
আর যদি কেউ নতুন ব্রিজ থেকে আয়, যেমন এই দিক থাকি নতুন ব্রিজ থেকে আইলেও রোজবি পরেও আল-আকসা বাইক গ্যালারি। আপনারা একবারে সহজ ঠিকানাটা মেইন রোডের লগে, বিশ্ব রোড মেইন রোডের লগে। যদি এর পরেও আপনারা না পাইন, ক্যাপশনও নাম্বার আছে, আমারে আপনারা ফোন দিবা, আমি আপনাদের আনতে পারবো আমার দোকানও। তো আর কথা না বাড়াইয়া আয়ুক আপনাদের আমি গাড়ি দেখাই, যে সরাসরি কালেকশন দেখাইলাম।
আমরা সরাসরি কালেকশনে যাই গিয়া। আচ্ছা ওকে, আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমাদেরকে, ইনশাল্লাহ আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও কালেকশনটা শেষ করার পর ইনশাল্লাহ। জি ভাই বলেন।
আসলে গাড়ি আছে পাঁচু দুইটা গাড়ি আছে।
জি জি,
আসলে ও দেখুন একটু দেখাই ও গাড়িটা, এই গাড়িটাও আমরা বিক্রির গাড়ি, বিক্রি হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে, তাহলে আমরা আগে বলবো না পরে বলবো?
হ্যাঁ না, এটা পরে বলবো, আরেকটা গাড়ি আসতেছে, দুইটা গাড়ি আমার, আর এই একটা গাড়ি আছে, এই তিনটা গাড়ি আমরা পরে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে। জিপিএক্স ডেমন, অস্থির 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 ভাই।
হ্যাঁ জিপিএক্স, এই তিনটা গাড়ি পরে করবো।
যারা এই ঈদে জিপিএ জিপিএক্স ডেমন খুঁজছেন তাদের জন্য চমৎকার একটা কালেকশন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা ডিটেলস জি ওকে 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 ওকে
এটা কিন্তু ডিটেলস পরে বলবো এই গাড়ির সাথে, বড় গাড়ির সাথে। এই এই গাড়িটা কম কম সময়ে বলবো, যেহেতু লাইভ শর্ট হতো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি জি। আমরা কালেকশন শুরু করতেছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ফোর বি আছে, যে X connect four B, জি
ফোর বি, হ্যাঁ এসকানেট four B, দুই বছরের কাগজ, রেড কালার, দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল। আমি টায়ারের বিটগুলা একটু দেখানোর চেষ্টা করি, আউটলুকটা একটু দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। ভাই কাগজপত্র কি বলছেন আবার যদি একটু বলতেন।
হ্যাঁ বাইশের মডেল, দুই বছরের কাগজ, দাম হবে এক লক্ষ ষাট হাজার টাকা।
জি একবারে বলছেন,
একবারে তো রাহাত ভাই বলা হয়, এরপরেও আইসা বলে যে আরো কম।
আরো কম
ঠিক আছে যান, দুই হাজার টাকা কম, আরো
মাত্র, আরো ঈদের জন্য ভাই দেন না ভাই, একটু হাত খুলেন ইনশাল্লাহ একবারে।
পঁচপান্ন রেখে দেই ভাই, পঁচপান্ন হবে না, যান চৌয়ান্ন রেখে দিলাম।
আমার মনে হচ্ছে যে আপনি দিবেন আর একটু। চুয়ান্ন, আচ্ছা আমরা এক চুয়ান্ন, এক চুয়ান্ন, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা দিয়ে ফোর বি আপনারা নিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ চৌয়ান্ন নিয়ে যান, এক চুয়ান্ন। হ্যাঁ ফোর বি নিতে পারবেন এক চৌয়ান্ন দিয়ে।
এক চুয়ান্ন হাজার। এই পাশেরটা শেষ করি মনে হয় আমার।
বলেন সমস্যা নাই।
জি আচ্ছা, জিক্সার মনোটন দুই হাজার বাইশের দুই বছরের কাগজ,
এটা জিক্সার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। হ্যাঁ এটা রানিং হইল গিয়া উনিশ হাজার, উনিশ হাজার রানিং, দাম হইল এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
উনিশ হাজার কিলোমিটার চলছে। জি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, যারা যারা লাইভ দেখতেছেন একটু শেয়ার করে দেন, একটু সহযোগিতা করেন, আপনার অবস্থান আপনার মতামতটা একটু জানাবেন আমাদের সাথে, ঠিক আছে?
ভাই আসলে যে কিপটামি করবেন না শেয়ার করতে, শেয়ার কইরা দেন।
এক জি ভাই,
শেয়ার করলে যে আপনার কিছু হবে তা না, শেয়ার করলে আপনার হয়তো উপকার হতে পারে।
জি জি জি,
আপনার বন্ধু কিংবা আমার সে আমার একটা লাইফ দেখে, আমার একটা এর দেখে একটা গাড়ি কিনতে পারে, তাইলে আপনার লাভ হবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
শেয়ার কইরা দেন ভাই সাথে সাথে। আর আমার দাবির হবে আল আকসা বাইক গ্যালারির পক্ষ থেকে যে আপনি শেয়ার করেন। তো এই গাড়িটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, বাইশের মডেল গাড়ি, পঁচাশি, আরো কমাবো?
ইনশাল্লাহ। একবারে বলে দেন ভাই, আমরা একবার জি জি জি
হ্যাঁ কমাইয়ে দিলাম, যান দুই হাজার টাকা, তিরাশি করে বিরাশি করে দিলাম, বিরাশি যান বিরাশি।
মাত্র
এই হ্যাঁ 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 না রাখি নাই ভাই, বিরাশি করে দিছি।
ভাই হাত হাতে হাতের হাতে রাখছেন না তো কিছু? আচ্ছা আচ্ছা, আসি আমরা।
আর এই আর একটা ব্ল্যাক, দুইটা একসাথে দেখাই নেই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মনোটন ব্ল্যাক, বাইশের মডেল ওটা, কিন্তু এটা দশ বছরের কাগজ।
এটা দশ বছরের কাগজ।
হ্যাঁ দশ বছরের কাগজ হচ্ছে আঠাইশ হাজার টাকার আছে ভাই, দশ বছরের কাগজ।
আচ্ছা, আমরা টায়ার কন্ডিশন দেখেন পুরো গাড়িটা, এটা একবারে
হ্যাঁ এটাও পঁচাশি হাজার, যান এটা পঁচাশি হাজার করে দিলাম, যান পঁচাশি করে যান, দুই হাজার বাদ দিয়ে দিলাম, তিরাশি, বিরাশি আর তিরাশি।
তিরাশি। আচ্ছা ওকে, এক লক্ষ বিরাশি, এক লক্ষ তিরাশি। জিক্সার মনোটন বাইশের মডেল, একটা হচ্ছে দশ বছরের কাগজ।
ভাই আরো একটি জিও আশি কইরা দিলাম, আশি, আশি, আশি আর বিরাশি, আশি আর বিরাশি।
জি এইটা। আচ্ছা ওকে, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন কথা হবে। এটা হলো দশ বছর আর এটা হলো দুই বছর, এটা দুই বছর আর এটা দশ বছর,
এটা দুই বছর। আচ্ছা এইটা হচ্ছে আশি হাজার, ওইটা বিরাশি।
ওটা বিরাশি হাজার।
ওকে ওকে,
কাগজ তো আছে ভাই আঠাইশ হাজার সাতাইশ হাজার টাকা, দশ বছরের কাগজ সাতাইশ হাজার টাকা।
আচ্ছা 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 ওকে ওকে
এরপরে তো গাড়ির দাম, এরপরে আমরা বলছি না কাগজের দামে গাড়ি দিমু, আছে দেমু, সেটা দিমু, দেবো।
জি। আচ্ছা আপনারা ওয়েট করেন, ঠিক আছে।
হ্যাঁ ওয়েট করেন, কাগজের দামে গাড়ি দেবো।
আমরা গ্লামারে আসি ভাই। আমার কয়েকদিন ধরে যারা জি
এটা হলো কি বাইশের মডেল, দুই বছরের কাগজ আছে, গ্রামার, এক লক্ষ পঁচিশ হাজার রাখবো।
এক লক্ষ পঁচিশ হাজার, আমরা বাইশের মডেল পাচ্ছি, এটা দুই বছরের কাগজ আছে, টাঙ্কি কন্ডিশন দেখেন।
হ্যাঁ বাইশের মডেল, হ্যাঁ দুই বছরের কাগজ আছে, অরিজিনাল, একেবারে কোনো স্পট নাই,
ওকে, সো আমরা এটা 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 শোরুম কন্ডিশন।
একেবারে শোরুম কন্ডিশন গাড়িটা, শোরুম কন্ডিশন। ভাই আপনি দেখেন, যদি আইসা কেউ বলে এই যে রাহাত ভাই আপনি ব্লক করছেন, শোরুম কন্ডিশন বলা হয়েছে, শোরুম কন্ডিশন নাই, যদি এই কথা বলে ভাই গাড়ি দিয়ে দেবো ফ্রি, শোরুম কন্ডিশন বলছি, এইভাবে পাবে আইসা।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দাম একবারে
পঁচিশ কইরা দিলাম, পঁচিশ, আরো এক হাজার কম, চব্বিশ, চব্বিশ কইরা দিলাম ভাই, তেইশ, যান আপনার কথা রাখলাম, তেইশ কইরা দিলাম, নিয়ে যাবেন।
আরো এক হাজার শেষ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তবু আইসেন, শেয়ার দেন ভাই, শেয়ার দেন,
আচ্ছা একটা শেয়ার দেন, আমরা আরো দাম আরো কম দামে গ্লামার দিব আপনাদেরকে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন। মিলাদ ভাই দিবেন নি গাড়ি নাকি একটা দিব, একটা গাড়ি দিব ওনাদেরকে দেন।
আচ্ছা আমাদের একটু সময় দেন, এখানে অনেক ভাই ব্রাদার আসছেন, আমরা একটু কালেকশনটা দেখাই।
হ্যাঁ এটা হলো ভাই রাইটার, হ্যাঁ টিভিএস রাইটার ভাই, রাস্তার রাজা টিভিএস এর যেটা বার করছিল এই গাড়িটা, আসলে নেন একবার, নিয়ে না না চালালে বুঝবেন না, ওটার একটু একটা সাউন্ড আছে কিন্তু খুব ভালো সাউন্ড, ঠিক আছে না, পারফরমেন্স হয়তো রাহাত ভাই চালাইতো এটা, খুব দামে দামে বিক্রি করছেন ভাই আপনার গাড়ি, কিন্তু আমরা দেই দেখেন কি দাম দেবো, নিয়ে যান একটা কম দামে দিয়ে দেই, আপনিই নিয়ে চালাবেন।
রাইডার আছে, টিভিএস রাইডার দুই। আচ্ছা জি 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 আমি চালাইছি এটা। আচ্ছা
বাইশের মডেল, দুই বছরের কাগজ, এটা ইয়েলো কালার, খুব ক্রাশ কালার, আসলে জানি না হয়তো কিভাবে দেখা যাচ্ছে, অনেক ভালো না কালারটা, দেখেন কালারটা কি সুন্দর না, খুব চমৎকার কালার।
জি আচ্ছা জি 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 ইয়েলো ইয়েলো কালারটা চমৎকার চমৎকার কালেকশন। আর এইটা এইটা কাগজপত্র সম্পর্কে দুই বছরের কাগজ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম ভাই, দুই বছরের কাগজ, বাইশের মডেল,
আচ্ছা বাইশের মডেল, দুই বছরের কাগজ একবারে।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ, হ্যাঁ একবারে করে দিলাম, না কমাবো
আচ্ছা ওকে, আমি চাই একটু কমিয়ে দেন।
আর কমাবো, এক হাজার কমাই, চৌত্রিশ, হ্যাঁ ও
জি জি অবশ্যই। তাহলে কত? চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে ভাই, আমার মনে হচ্ছে আর একটু কমাবেন ইনশাল্লাহ, আপনি বলে দেন।
কমাবো নি, আপনি তো বারবার আপনি তাকে নি তো আপনার দর্শক নিয়া, হ্যাঁ তেত্রিশ করে দিলাম, তেত্রিশ, যান নিয়ে যান, তেত্রিশ নিয়েন, তেত্রিশ এটার হ্যাঁ তেত্রিশ করে দিলাম।
জি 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 না না না, আমি আমি চাচ্ছি যে যত কম দিবেন। আচ্ছা টিভিএস রাইডার তেত্রিশ। ওকে, আমরা রেড কালারে আসি।
রেড কালার, রেড কালার, হ্যাঁ এই চব্বিশের মডেল ভাই,
দুই দুই হাজার কত? আচ্ছা আচ্ছা, চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
দুই হাজার চব্বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত কাগজ আছে।
ওকে, ছাব্বিশ পর্যন্ত কাগজ আছে।
জি আমি যে দুইটা গাড়ি দেখাইছি হয়তো মনে হয় গাড়িগুলা খুব অত্যন্ত ভালো গাড়ি।
জি জি,
আপনি আসেন দেখেন আমার গাড়িগুলা, টেস্ট ড্রাইভ দিবেন, আর কালারগুলা দেখেন, একটা স্পেয়ার যদি পান তাহলে গাড়ি নেবেন না ভাই।
ওকে,
ওই ওই তিনটা গাড়ি গ্রামার আর ওই রাইটারগুলা কোনো স্পট নাই একটা গাড়িতে।
ইনশাল্লাহ। ওকে, এটা চব্বিশের মডেল।
হ্যাঁ চব্বিশের মডেল, এটা জি না দুই বছরের কাগজ, ছাব্বিশ পর্যন্ত, এখনো ফিঙ্গার হয় নাই।
আর এটা তো মনে হয় অন টেস্ট না কাগজ? আচ্ছা
এটা গোলাপগঞ্জ বাগার মালিক, এটা ফেন্সুগঞ্জের মালিক।
আচ্ছা আচ্ছা,
আমি যা গাড়ি দেখাবো সব সিলেটের গাড়ি দেখাবো, বাইরের কোনো গাড়ি দেখাবো না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটার দাম রাখছিলাম পাঁচচল্লিশ হাজার, চল্লিশ কইরা দিলাম যান আপনার দায়।
একবারে বলে দিচ্ছেন।
চল্লিশ হবে না, যান কমাইয়া দিলাম পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ কইরা দিলাম যান।
জি, আচ্ছা, ওকে, চব্বিশ মডেল টিভিএস রাইডার পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আশি গ্লামারে আপনারা গ্লামারটা দেখেন, আমি আশা করি গ্লামারটা আপনার দেখলেই ভালো লাগবে। আর আমি আমার গ্লামারের জন্য এইরকম একটা উইন্ডশিল্ডার লাগানোর চিন্তা ভাবনা করতেছি, খুব জোস লাগতেছে আসলে। যিনি আসলে এই মডিফিকেশনটা করছেন, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর একটা গ্লামার। মডেলটা একটু বলে দেন ভাই।
বাই মডেল হইল তেইশের মডেল, তেইশ মডেল, এগারো হাজার মনে হয় রানিং।
তেইশ মডেলের। জি, আচ্ছা, এগারো হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ এগারো হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা, আর কাগজ on test অবস্থা, অন টেস্ট অবস্থা, on test অবস্থা
অন টেস্ট, জি অন টেস্ট, হ্যাঁ হ্যাঁ on test, on test. আমি এটা চব্বিশ হাজার টাকা রাখবো, এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ।
আরে রাহাত ভাই দেখেন না, একটা স্পট আছে যদি দেখেন, একটা স্পট যদি দেখাতে পারেন,
না, আমি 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 টাঙ্কিটা যা দেখতেছি খুবই ফ্রেশ। তবে তবে ভাই আমাদের একটু একটু দয়া মায়া করেন প্লিজ, একটু করেন।
কোনো কোনো স্পট নাই। হ্যাঁ দয়া করবো যান, কমাইয়া দিলাম, সব গাড়ি তো কমাইয়া দিছি, গাড়ি কোনো কমাইয়া দিব না।
জি
আগাড়িটাও কমাইলাম দুই হাজার টাকা কম, তেইশ হাজার টাকায় নিতে পারবেন, তেইশ হাজার টাকায়, এক লক্ষ তেইশ হাজার।
জি, এক তেইশ। আচ্ছা, ওকে ওকে, আমরা আমরা আসি পালসারে।
এখন পালসার,
আমরা পালসার দেব আপনাদেরকে। আমরা পালসারটা কত মডেল পাচ্ছি ভাই, যদি একটু বলতেন।
পালসার হইল কি আঠারো মডেল, দুই বছর তেইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আছে।
আচ্ছা, আঠারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ না আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
আচ্ছা, আঠারো মডেল। জি জি, আচ্ছা, ওকে, তাইলে আমরা এটার দামটা শুনবো ভাই একটু।
দাম হইল কি এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ হাজার।
হ্যাঁ আঠারো মডেল, পঁচিশ রাখবো, পঁচিশ, পঁচিশ, চব্বিশ, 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 তেইশ, তেইশ টাকা দিব, তেইশ, তেইশ, বাইশ, যান বাইশ দিছি, বাইশ নেন, বাইশ, বাইশ, হ্যাঁ হ্যাঁ বাইশ দিলাম।
একবারে বলে দেন ভাই, একবারে পঁচিশ, একবারে চব্বিশ, বাইশ, ওকে ওকে ওকে, বাইশে আসলাম আমরা ইনশাল্লাহ। আমরা ব্লু কালার দিয়ে ব্ল্যাকের পাশাপাশি।
ব্লু কালার, দশ বছরের কাগজ, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো মডেল গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার
হ্যাঁ এক লক্ষ বিশ হাজার, যান বিশ না না যান আরো কমায় দিলাম, আঠারো হাজার টাকা নিয়ে যান, আঠারো হাজার দিছি, হ্যাঁ দিছি আঠারো হাজার, আঠারো হাজার দিয়ে দিছি ভাই।
ভাই, একবারে দিচ্ছেন তো? আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আর এই তো হইল কি একটা গাড়ি, হ্যাঁ এস এফ ডিলাপ, এটা হইল কি ওয়ান টেস্ট বাইশের মডেল, এটার দাম হইল কি মাত্র খালি পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
এইচ এফ ডিলাক্স শুধু পঁয়ষট্টি। আচ্ছা, কাগজপত্র একটু আমাদের বলে, on test অবস্থা।
অন টেস্ট, অন টেস্ট, দুই বছরে বাইশের মডেল।
ওকে ওকে ওকে।
আর এই পাইলেন ফোর বি, হ্যাঁ ফোর বি উনিশের মডেল, জি উনিশ মডেলের ফোর বি, এটা বিশ মডেলের ফোর বি, সরি বিশ মডেলের ফোর বি, ফোর বি দুই বছরের কাগজ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম।
আশি ফোর বিতে উনিশ মডেলের ফোর বি, উনিশ মডেলের ফোর বি। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ গাড়িটা আসবেন, চালাবেন, এরপরে গাড়ি নেবেন। ওই গাড়িটা আইসা চালাইয়া নিয়ে যাবেন। মালিক উপস্বর, হ্যাঁ উপস্বরের মালিক, খুবই ভালো গাড়ি কন্ডিশনে আছে।
অবশ্যই উপশহরে। ওকে, আমরা দাম দর শুনবো না ভাই,
জি দাম তো বইলা দিলাম পাঁচচল্লিশ, চল্লিশ রাখবো দাম, এক লক্ষ চল্লিশ।
আর দিবেন না, আর দিবেন না কিছু।
আর কি দেবো ভাই, ভালো দাম দিয়ে দিচ্ছি এক লক্ষ চল্লিশ, যান আরো দুই হাজার টাকা কম,
ওকে, আমিনুল ভাইয়ের কাছ থেকে আমি যা পারতেছি ভাই নিয়ে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আপনারা খুব একটা জোরাজুরি করবেন না ভাই, যা ভাই ভাই যতটুকু সম্ভব আপনাদেরকে ওনার করবে রমজান।
আমি তো কমাইয়া দিচ্ছি ভাই। আমি চাচ্ছি আপনারা আসেন, নিয়ে যান, ঈদ উপলক্ষে একটা গাড়ি নিয়ে চালান, ভাই ব্রাদারকে সবাইকে দেন, এর লাগে আমি কম লাভে এবং দিচ্ছি।
জি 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 জি
আপনারা দেখেন আমার আমার ভিডিও দেখেন, রাহাত ভাই তো অনেক ভিডিও করে, সব ভিডিওগুলোর সাথে আমার ভিডিওগুলো মিলাবেন, দেখবেন যদি আমি কম না দিই মুখে আপনারা কমেন্ট করেন, বলে ভাই আমিনুল ভাই আপনি খালি মুখে বলেন, কিন্তু দেখা গেল যে আপনার দাম বাড়তি, যদি হয় আমি দাম কমাইয়া দেবো ভাই।
জি
আমার সব ভিডিওর সাথে মিলাবেন, দেখবেন আমার গাড়ির দাম কম আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার চমৎকার। ওকে ওকে, আমরা আমরা আসছি, এটা মনে হয় ড্রিম নিও, এটা ড্রিম নিও দুই উনিশ মডেল।
এই হ্যাঁ ডিম নিও, ডিম নিও উনিশের মডেল, দুই বছরের কাগজ আছে, এটা আশি হাজার টাকা রাখবো ভাই,
আচ্ছা, এটা আশি আশি হাজার
আশি হাজার। যান দুই হাজার টাকা কম রাখা দিয়েন, যান পঁচাত্তর কইরা দিলাম, পঁচাত্তর, দুই বছরের কাগজ, ডিম নিও পঁচাত্তর কইরা দিলাম, দুই বছরের কাগজ।
ভাই, কাগজ আপডেট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আমার ওই যে বৃদ্ধ চাচারা যেমন যারা দোকানে আসা যাওয়া করেন, অনেকে আমাকে বলেন ভাই আমাকে একটা গাড়ি ছোট দিয়েন, বাতিজা আমাকে একটা ছোট গাড়ি দিয়েন।
জি
আসলে ছোট গাড়ি থাকে না, একটা ছোট গাড়ি পেয়েছি, এই ছোট গাড়িটা নিতে পারবেন বৃদ্ধ চাচাদের জন্য।
ওকে
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দুই বছরের কাগজ, পঁয়ষট্টি হাজার।
ওকে, তাহলে আচ্ছা এটা পঁয়ষট্টি হাজার, একবারে একবারে বলে দেন।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার, হ্যাঁ ষাট, যান ষাট, ষাট করে দিলাম, যান নিয়ে যাবেন।
আচ্ছা, রোড মাস্টারটা আমরা সাইটে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ষাটে দিচ্ছি। হ্যাঁ
আসি পালসারে, পালসার এটা কত কত মডেল?
পালসার, হ্যাঁ এটা হইল কি পনেরো মডেল, হ্যাঁ পনেরো মডেল, দুই বছরের কাগজ আছে, কন্ডিশন কাজ কাজ নাই,
এটা পনেরো মডেল, পনেরো মডেলের ভাই কন্ডিশনটা একটু বলবেন না আমাদের? আচ্ছা ওকে, থাকলে তো করে দিবেন ইনশাল্লাহ,
দি কাজ থাকলে করাইয়া দেবো, যদি কেউ বলে যে গাড়িতে কাজ লাগবে কাজ করাইয়া দেবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা আমরা
আর আমি তো আর গাড়ি আপনার ঢাকার কোনো মানুষের কাছে বিক্রি করি না, সিলেটেরই আশপাশ যারা আছেন আপনাদের কাছে বিক্রি করি, আইসা তো বলতে পারবেন।
অবশ্যই অবশ্যই ওকে, কোনো সমস্যা নাই, আমরা আমরা কাগজপত্র শুনি।
এটা হইলো কি এই এই সোনার টুমা হলো কাগজের দামে দিয়া দিন, এটা হলো দশ বছরের কাগজ।
ওকে, আচ্ছা এটা হচ্ছে ডায়ান মনে হয় এটা।
হ্যাঁ ডায়ান,
আচ্ছা ডায়ান আমরা দিচ্ছি আপনাদেরকে ভাই, এটার সামনের কি মডিফাই করা হয়েছে?
হ্যাঁ মোটিফাইভ করা, এটা মোটিফাইভ করা, হ্যাঁ মোটিফাইভ আমি, আচ্ছা আমি এটা এটা একটা হেড জিও ছিল, ওগুলা পাল্টাইয়া ওই রকম করছে, বাচ্চারা কি করে আঁকি একটু ডিজাইনের জন্য আঁকি, ওইগুলা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু মডিফাইটা সম্পর্কে একটু বলেন না ভাই, কি কি করছে, কি কি করছে এখানে, কি চেঞ্জ করছে? আচ্ছা আচ্ছা, এইটা মিটারটা একটা ছোট মিটার আফটার আফটার মার্কেটে এটা লাগানো হয়েছে।
হ্যাঁ ছোট মিটার, এটা হইলো দশ বছরের কাগজ, বাট কাগজের দাম হইলো সাতাইশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা
আসলে আমি যে লেখছেন যে আপনি হয়তো কাগজের দামে গাড়ি, আসলে কাগজের দামে কি গাড়ি মিলবে? আসলে মিলবে।
জি
একটা সাইকেল, ভালো সাইকেল কিনলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যায় ভালো সাইকেল।
হুম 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 হুম
যদি মোটর সাইকেল পান আপনি তিরিশ হাজার টাকায়, তাইলে কেমন হয়? দশ বছরের কাগজ যদি থাকে সাতাইশ হাজার টাকা, তাইলে কেমন হয় বলেন? এর লাইগা বলছি যে কাগজের দামে গাড়ি দিব। এই গাড়িটা মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
এই গাড়ি তিরিশ হাজার টাকা। আচ্ছা, গাড়ির কন্ডিশনটা সবাইকে একটু মানে রানিং অবস্থা আছে, কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
খুবই ভালো, চালিয়ে নিবেন। হ্যাঁ, রানিং অবস্থায় আছে, কোনো কাজ নাই।
ওকে, আমরা এই গাড়িটা আপনাদের দিচ্ছি তিরিশ হাজার টাকা। ভাই একটা ক্রুজারের ফিল আসে না, আপনারা ক্রুজারের ফিল পাচ্ছেন না, গাড়িটার মানে শেপটা ওইরকমই লাগতেছে, ঠিক আছে?
তিরিশ হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ,
টুকটাক জিনিসগুলো আছে সেগুলো আপনার।
দশ হাজার টাকার সাতাইশ হাজার টাকার কাগজ আছে, আর তিন হাজার টাকা ধরলাম ওই লাইটের দাম, যান ওই তিরিশ হাজার টাকা, আর কোনো কিছু নাই, সব ফ্রি, সারা ফ্রি।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা অ্যাপাচি আরটিআর
আর এই আর একটা আছে, আরটাও আপনার এপাচি, দুই বছরের কাগজ, ওই লগি পনেরো মডেলের গাড়ি, এটা পঁচাত্তর হাজার টাকা রাখবো দাম।
এইটা পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, দুই বছরের কাগজ বলছেন আপনি।
হুম, পঁচাত্তর হাজার। হ্যাঁ,
ওকে, মডেলটা আবার একটু বলে দেন,
পনেরো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ আছে, পঁচাত্তর বলছি তো ভাই।
একবারে বলছেন ভাই। না, আপনি কিন্তু আরটিআর আর আরটিআর আরেকবার
হ্যাঁ, দামাদামি করবেন? আচ্ছা, কাস্টমার এসে দামাদামি করুক, আপনি আর দামাদামি করার দরকার নাই, দাম বলছি তো।
না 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 আমি আমি বলি আপনি আরেকবার আরটিআর দিয়ে ভাই অনেক অনেক প্যারা দিচ্ছেন ভাই, প্রচুর কাস্টমার আমারে ধরছিল, আপনার কাস্টমার আমারে ধরছে ভাই।
এই গাড়ি যেন কাজ করাইতে হইব, আপনি নিবেন নি কাজ করানোর জন্য?
না, আপনি বলে দেন তাহলে কি কি কাজ করতে হবে বলেন।
কাজ করাইতে হবে। এই তো যেমন একটু ইঞ্জিলে টুকটাক কাজ আছে, করাইবেন? হ্যাঁ, টুকটাক কাজ করাইবেন।
টুকটাক টুকটাক, হ্যাঁ, তা
পঁচাত্তর হাজার বলছি, আপনার হাত ভাই আমাকে জুড়ে ধরছেন, যান আমি সত্তর হাজার কইরা দিলাম, হবে নি?
আর এইটা এইটা আরো দেন ভাই, প্লিজ দেন দেন ভাই, পঁয়ষট্টি, ওকে দেন ভাই, প্লিজ দেন দেন ভাই।
না আরো আরো দেবো, দেবো, যান পঁয়ষট্টি কইরা দিলাম। হ্যাঁ, পঁয়ষট্টি কইরা দিলাম, আর দিমো, দেবো, দেন ষাট কইরা দিলাম, নিয়ে যান ষাট, ষাট, হ্যাঁ ষাট হাজার টাকায় আর টিয়ার দিতে পারবেন, দুই বছরের কাগজ
ষাট হাজার টাকা দিয়ে আমরা আরটিআর দিচ্ছি ভাই, সিলেট শহরের ভিতরে। আপনি দেন আমার একটা ষাট হাজার দিয়ে আরটিআর, আমি ষাট হাজার টাকা দিচ্ছি আপনাকে, আমার প্রচুর কাস্টমার আছে, বাট আল আকসাতে আসেন, আমরা ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, এবং বাইক কিন্তু সেটা ক্লিয়ার করে দিচ্ছেন যে গাড়ি টুকটাক কাজ লাগবে।
ইনশাল্লাহ দিলাম। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার, একটু কাজ লাগবে, এটা আমি বলছি ভাই। হ্যাঁ, আমি তো রোজা রাইখা মিথ্যা কথা বলতে পারবো না, ব্যবসা করার জন্য হয়তো আমার লাভ হবে তিন হাজার টাকা, মিথ্যা বইলে আমার ওইগুলা কমাইয়া লাভ নাই।
জি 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 জি
এর লাইগা বলছি আমার এই গাড়িটা নিলে একটু কাজ কাম করানি লাগবে, এর লাইগা আমি ষাট হাজার টাকা দিছি।
জি ওকে ওকে ওকে, ধন্যবাদ।
আপনি নিয়ে পাঁচ হাজার টাকা কাজ করান অসুবিধা কি? পঁয়ষট্টি হাজার টাকাও গাড়ির দাম পড়লে কিছু হবে না, ওই গাড়ি সত্তর পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার পঁচাশি হাজার এমনিই বিকে। যান ষাট হাজার দিলাম, নেন। আর এই আর একটা গাড়ি আছে মাহিন্দ্রা, হ্যাঁ, আর ওটাও আপনার খুব সুন্দর, যদি রোডে লইয়া চলেন দেখ কি স্মার্ট লাগবে, দেখেন না বসলে কিভাবে লাগে।
ওকে, মাহিন্দ্রা, মাহিন্দ্রা অস্থির ভাই, আপনার চমৎকার লাগতেছে, চমৎকার চমৎকার।
হ্যাঁ, ভালো লাগে না? হ্যাঁ, খুব সুন্দর লাগে না? যান মাহিন্দ্রাটা ওটা একটা কম রেটে দিয়ে দেবো।
ওকে ওকে, মাহিন
এটার এটা আমরা মাহিন্দ্রা হইল কি, এটা হইল কি আঠারো মডেল। হ্যাঁ, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ আছে।
দুই হাজার আঠারো মডেল। ওকে, কাগজও আছে দুই বছর,
হ্যাঁ, দুই বছরের কাগজ আছে, ডিজিটাল প্লেট আছে। আপনি হ্যাঁ দেখেন না Digital plate.
ডিজিটাল নাম্বার প্লেটও আছে। আর বাইরে ভাই এই গাড়িতে আর কি কি আছে ভাই বলেন, শেষ করে না।
আপনি আমার ওই গাড়িতে মনে হয় স্মার্ট কার্ড আছে নাকি?
এইটাতে স্মার্ট কার্ডও আছে, আপনি তো ছাড়েন নাই কিছু গাড়ির, সব কিছু নিয়ে আসছেন।
মনে হয় স্মার্ট কার্ড আছে। হ্যাঁ, আর কি বলেন না। তাই এই এই যে ডিজিটাল প্লেট আছে দেখেন, এই গাড়িটা, এই গাড়িটা রাখবো সত্তর হাজার টাকা।
জি আচ্ছা, এটা সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা দিব জান।
একবার একটু দেন ভাই, একবার একটা ভালো
আমি তো সব গাড়িতেই দিছি ভাই, আর এক গাড়িতে না দিয়ে লাভ নাই। যান পঁয়ষট্টি করে দিলাম, নিয়ে যাবেন।
না, পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি।
আচ্ছা ওকে,
তাইলে আমি সব গাড়ি দেখাই লিছি শর্টকাটের মাঝে, কথাবার্তায় ভুল হইতে পারে, আল্লাহর বাস্তে মাফ করবা।
জি জি, আমাদের হাতে মনে
আমরা এখন দুইটা গাড়ি দেখাইমু, কার, ছোট মিনি কার, কার এবং একটা মোটরসাইকেল আছে।
আরো দুইটা কালেকশন আছে। জি জি
কি যাত্রা কইছিলাম, জিপিএস ডায়মন্ড।
জি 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 জি, এটা হচ্ছে জিপিএক্স ডেমন। জি,
তো জিপিএস ডায়মন্ডটাও দেখিলিবা আপনারা, পয়লা জিপিএস ডায়মন্ড দেখাইলাই। এটা মনে হয় তেইশের মডেল,
এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল।
ভাই চাবি আছে বাইকের?
হ্যাঁ, চাবি আছে ভাই,
আচ্ছা ওকে, তাহলে জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল। আর হচ্ছে এটা আমরা একটু হচ্ছে আমরা কাগজপত্র সম্পর্কে জানবো।
চাবির মতো মনে হয় টেবুলের উপরে। কাগজ এটা ভাই দুই বছরের কাগজ আছে।
দুই বছরের কাগজ।
হ্যাঁ,
ওকে, দুই বছরের কাগজ আছে। আর তেইশের মডেল, টায়ার কন্ডিশন আমরা পুরো আউটলুকিং দেখাই।
এটা তেইশের মডেল।
আপনারা ডেমন যারা নেবেন, ডেমন কিন্তু খুব রেয়ার সিলেটের মধ্যে। আপনারা যারা যারা ডেমন খুঁজতেছেন বা ডেমন নিতে চান, জিপিএক্স ডেমন, এটা এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। পুরো আউটলুকটা দেখেন, তারপর হচ্ছে আমরা দাম দর নিয়ে কথা বলতেছি। কাগজ দুই বছর বলছেন।
জি জি, দুই বছরের কাগজ আছে, তেইশের মডেল।
ওকে, তাই ওকে, একবারে
গাড়িটার দাম হবে তিন লক্ষ টাকা। হ্যাঁ, একবারেই দে ভাই, তিন লক্ষ টাকা বলছি।
একবারে বলে দেন ভাই।
আসুন আর কথা হবে আসলে।
না আসলে ইনশাল্লাহ আসবে, তারপরেও আপনার ভিডিও থেকে আপনার থেকে শুনলে ভালো লাগে আর কি।
পাঁচ হাজার টাকা কম, তিন লক্ষ টাকায় পাঁচ হাজার কম, পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই, এই শেষ ভাই।
আরো দেবো নি, যান নব্বই, নব্বই, নব্বই করে দিলাম, নব্বই হইবে না?
ভিডিওতে আমরা আসছি ভাই লাইভে। আচ্ছা আচ্ছা ওকে, না হবে না ভাই, হবে।
আরো আরো কমাবো?
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আরো কমাবো, পঁচাশি করে দেই।
পঁচাশি আমার মনে হচ্ছে আপনি দিবেন ভাই, একটু দেন প্লিজ।
হ্যাঁ হবে, যান আশি করে দিলাম, আশি, দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই আশি দিয়ে আমরা জিপিএক্স ডেমন আমরা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, দুই আশি করে দিলাম। হ্যাঁ
জিপিএক্স ডেমনটা দুই দুই আশি দিয়ে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
এই হচ্ছে টোটাল বিষয়। আপনারা যারা যারা দূর থেকে দেখছেন আপনারা অবশ্যই মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন আসলে আর কোন কোন দামে আপনারা এই শোরুমে কালেকশন চাচ্ছেন, কি গাড়ি চাচ্ছেন সেটা একটু জানাবেন, কত দামের মধ্যে কত বাজেটের মধ্যে জানাবেন। আপনার প্রবাসী যারা আছেন আপনাদের অবস্থান জানাবেন।
এরপরেও আসেন, দুই আশি বলছি, যদি আসেন আল-আকসা বাইক গ্যালারি থাকি অন্তত পক্ষে ঈদ উপলক্ষে একটা ছাড় দিমু, আউকা মাথা মাতুকা ইয়া মাতলে দিমু ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আমরা
আর ইফতার বাদে আইবা তো খাইয়া যাইবা। আর দুইটা ছোট গাড়ি আছে দেখাইবো,
আচ্ছা ওকে ওকে, তাহলে আমরা একটু সামনে যাই। এইখানে ভাই এটা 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 কি গাড়ি সামনে একটা কত মডেল এটা?
ওটা দেখাই আগে। ইয়া, এটা মডেল কত বা? বিরানব্বই আর
আর বিরানব্বই বিরানব্বই পেপার মডেল মডেল বিরানব্বই।
হ্যাঁ, বিরানব্বই মডেল।
আচ্ছা, গাড়িটা হচ্ছে বিরানব্বই এর মডেল। আর হচ্ছে আমরা গাড়ির আউটলুকটা একটু দেখাই আপনাদেরকে ভাই এখানে।
আরে ভাই একটু ভিতর দেখেন গাড়িটার, কি রাজকীয় ভিতর দেখেন না,
ওকে ওকে সো আমরা ইন্টেরিয়র পার্টটা একটু দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
একটুটা ভিতর দেখান,
ইন্টেরিয়র পার্টটা একটু দেখেন, ঠিক আছে? পরবর্তীতে হচ্ছে গাড়ির কাগজপত্র নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। যারা এই ঈদে একটা ভালো কার নিতে চান বা এই কন্ডিশনের কার নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই পুরো গাড়িটা একটু দেখবেন।
রাজকীয় সিট ভাই। কত বছর কাগজ আছে?
আর লাইভে আমরা যতটুকু সম্ভব ভাই আমরা চেষ্টা করতেছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের ভুল ভ্রান্তিগুলা আপনারা সংশোধন করে দিবেন, আপনারা বলবেন, তাহলে আমরা আগামীতে ইনশাল্লাহ সেই অনুসারে কাজ করার চেষ্টা করব এবং সেই অনুসারে রিভিউটা দেওয়ার চেষ্টা করব। আমরা পুরো গাড়িটা আপনাদের সাথে দেখাচ্ছি এবং হচ্ছে এই গাড়ির সম্পূর্ণ আউটলুকটা দেখানোর চেষ্টা করতেছি, কাগজপত্র দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
না লক লাগছে না তো,
একটু ওয়েট করবেন।
রিমোটে সব আমি তো হয়ে গেল, গিয়েও লাগি গেল ফেলে।
আর অবশ্যই আপনারা আমিনুল ভাই,
এটা ভাই পঁচিশ আর ছাব্বিশ পর্যন্ত কাগজ আছে, বুঝছেন নি?
আচ্ছা
গাড়িটা তো দেখছেন, আসলে সিট দেখছেন, ভিতরের ইন্টেরিয়র ডিজাইন দেখছেন, খুব আপডেট ডিজাইন গুলা।
জি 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 আমি ইন্টেরিয়র জি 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 ইন্টেরিয়র
আসলে এই গাড়িগুলা ইলা থাকে না, বুঝছেন নি? অত সুন্দর আপনি দেখুক গাড়িটা আলাদা একটা লুক দেয়, বুঝছেন নি?
জি জি
এই গাড়ি লইয়া বার হইলে আপনি ছয় লাখ টাকার গাড়ির লগে আপনি জিও করতে পারবা।
ওকে ওকে তাইলে
এটার আমরা দাম রাখছি ভাই চার লাখ টাকা, চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা একবারে বলে দেন।
একবারে বলবো যান দশ হাজার আরো কম, তিন লক্ষ নব্বই।
জি একবারে তিন লক্ষ তিন লক্ষ নব্বই হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তিন লক্ষ নব্বই আইসা নিয়ে যান, নিতে পারবেন। জি খুবই ভালো গাড়ি, সলিল, স্টারলেস সলিল, এটা স্টারলেস সলিল।
জি ওকে। আর আচ্ছা, স্টারলেস সলিড, ওকে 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 এইটা
আর ইগুই লগি আপনার এটারও ভিতর আপনি ইন্টেরিয়র দেখো, খুব সুন্দর ইন্টেরিয়র, এটারও ভিতরটা দেখাইন একটু।
ওকে।
এটা আবার আপনার এটা সামনে, এটা হইলো অটো, আর ইগু অটো না, ইগু ম্যানুয়াল, এটা ম্যানুয়াল, বুঝছেন নি?
আচ্ছা, এটা ম্যানুয়াল। ওকে, তো আমরা ইন্টেরিয়র পার্টটা একটু দেখাই, ঠিক আছে? এই হচ্ছে ইন্টেরিয়র রুফটপটা আপনারা দেখেন, স্টিয়ারিং এর পার্টটা দেখেন এবং সিটিং পজিশনগুলো একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? মোটামুটি গাড়ি ভাই আপনি বলেন, আপনি গাড়ি সম্পর্কে যা আছে বলেন।
এটা হইল কি হইল কি আপনার দুই হাজার উনিশ মডেল বিশ্ব রেজিস্ট্রেশন এই গাড়িটা, ঠিক আছে নি?
জি জি জি
এটা হইল কি আপনার কাগজ ফেল, আপনার কাগজ করতে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাইব।
ওকে
তো এই অবস্থায় যদি কেউ নেন তে আমরা সাড়ে তিন লক্ষ টাকা রাখবো, আর যদি আমরা কাগজ করে দেই তে সাড়ে চার লক্ষ টাকা রাখবো।
ওকে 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 ওকে
যদি কেউ নেন তে আমরা লগে যোগাযোগ করবা। গাড়ির ব্যাক সাইডটাও একটু দেখাই,
ওকে আচ্ছা, আমরা ব্যাক ব্যাক পার্টটা একটু দেখাই, ঠিক আছে? এই যে সিলেট মেট্রো, সিলেট মেট্রোর নাম্বার, ঠিক আছে?
হুম একটু ওখানে হইলে দুটা গাড়ির ব্যাক সাইড উঠে দিব একসাথে, একসাথে ব্যাক সাইড দেখিল্লা।
আচ্ছা ওকে, সো দুইটা গাড়ির আপনারা দেখতে পারেন, ঠিক আছে? ভাই আমরা লোকেশন সম্পর্কে একটু আলোচনা করি,
জি লোকেশন আবারও কইলাই,
বলেন আপনি।
লোকেশন হইল কি আপনার উপশহর বিশ্ব রোড মেন্দিবাগ আল-আকসা বাইক গ্যালারি। যদি আপনারা কেউ বন্দর থাকি আইন তে হকর পাম্প পরেও আল-আকসা বাইক গ্যালারি। আর যদি কেউ আপনারা পুরান ফুল নয়াফুল লইয়া আইন তে নয়াফুল পরে রুজবি পরেও আল-আকসা বাইক গ্যালারি।
ওকে,
তো আপনাদের সকলের দাওয়াত রইল ইফতারর, আইয়া ইফতার ওখানে করবা, আর ইফতার পরে আইলে চা খাইয়া যাইবা। আর বেশি বেশি করে গাড়ি কিনবা ঈদ উপলক্ষে, যেহেতু আমি এটা আরেকটা গাড়ি রয়েছে আমরা আইছে এখন, এটাও আমরা একটা দিয়ে করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা এক এক করে দেখাই সবগুলো, ঠিক আছে।
জি হয় হয় ভিক্টোরার,
ভিক্টোরার, আচ্ছা একটা ভিক্টোরার আসছে, ভিক্টোরার অনেকদিন পর পাইছি, ঠিক আছে। এটা আসলে মানে সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সব শোরুমে দেখা যায় না। ভিক্টোরারের কাগজপত্র আছে?
হ্যাঁ কাগজপত্র আছে,
Okay, smart card, digital number plate, ঠিক আছে। ক্যাফ রেসার ওয়ান ফিফটি, অনেক মডিফাই মডিফাই করা, ঠিক আছে।
কন্টেস্ট নেই, কন্টেস্ট নেই।
বাইশের মডেল, ওকে বাইশের মডেল আছে গাড়িটা।
কত বছর? বাইশের মডেল, দুই বছরের কাগজ আছে, বাইশের মডেল।
ওকে, দুই বছরের কাগজ, বাইশের মডেল।
জি
আমরা একবারে দামটা শুনবো, একবারে ভাই, একবারে লাস্ট দাম বলবেন,
নব্বই দেন ভাই, নব্বই।
একবারে নব্বই।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নব্বই।
নব্বই।
আপনারা ইনশাল্লাহ দেখেন, ঠিক আছে, আপনার ভালো লাগলে সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আর আমিনুল ভাই তো অবশ্যই আছে।
আপনি কি ভিক্টোরার আপনার চয়েস লাগে নাই?
ভিক্টোরিয়ার ভিক্টর ভিক্টোরার আমার ভালো লাগে, বাট আপনি
ভালো লাগছে না আপনার? আসলে আপনার যদি ভালো, আপনি সব গাড়িতে দাম কমাইছেন, কিন্তু আমি এই গাড়িতে নব্বই বলছি, আপনি শেষ করে দিচ্ছেন, যাচ্ছে আপনি আর বলবেন না, যেহেতু আপনার হয়তো চয়েস লাগে নাই।
না, আমি আমি না আমি প্রথমে বলছি কিন্তু যে আপনি হয়তো কিছু একটা দাম একবারে বলে দিবেন, সেই জন্য আর আমি জি জি জি
একবারে বইলা দেবো। আচ্ছা যান, একবারে বইলা দেই না, থাকতো নব্বই।
না না আপনি কমান ভাই, কি করেন?
হ্যাঁ কমাবো নি, তাইলে পঁচাশি করি।
অবশ্যই অবশ্যই, আর একটু দেন,
হ্যাঁ আর আপনি দেন আশি কইরা দিলাম, আশি নিয়ে যান, আশি।
আশি। আচ্ছা আচ্ছা, ওকে, ভিক্টোরার আশি দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আশি দিতে পারবেন।
কাগজপত্র বলছেন, কাগজপত্র আবার একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ দুই বছরের কাগজ, বাইশের মডেল, বাইশের মডেল।
দুই বছর, ওকে, দুই বছরের কাগজ, বাইশের মডেল, ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর আমরা তো লোকেশনটা বলে দিচ্ছি, সবার উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
জি লোকেশন বলে দিস. জি সবার উদ্দেশ্যে
অনেক ভাই ব্রাদার আছে আমাদের আশেপাশে, ঠিক আছে, অনেক ভাই ব্রাদার আছে, বলেন।
জি আসলে আমরা অনেক সময় লাইভ করি, জুসে অনেক কিছু বলে ফেলি, ভুল ভ্রান্তি হয়ে যায়।
জি, ভুল ভ্রান্তি হয়ে যায়,
তো আসলে ভুল ভ্রান্তি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা সরাসরি লাইভ করি, কেন কোনো কাট শুট হয় না, যদি কাটাকুটি হইতে এখান কইলে না হয় পরে জি হইতো, তে মাত কথার মাধ্যমে ভুল হইতে পারে, আল্লাহর বাস্তে মাফ করবা।
অবশ্যই অবশ্যই।
আর সবে আসলে আল-আকসা বাইক গ্যালারির লগে থাকেন আমি জানি। আর আমার তো অনেক ভাই ব্রাদার বিদেশ থাকেন, যারা প্রবাসে থাকেন, সবে আমারে খালি কইন আমিনুল ভাই গাড়ি দেখা এড করুকা। আমি ঈদ উপলক্ষে একটা এড করছি, আর আমি এডও ফার্স্টে লেখা আছিল যে আপনারা কাগজের দামে গাড়ি পাইবা। আসলেও আমি কাগজের দামে গাড়ি দিছি একটা, এরপরেও আর একটা গাড়ি দিছি আমি সেম কাগজ লাখানা, ওটাও দাম।
আচ্ছা,
যাই হোক আমি দুইটা গাড়ি দিছি কম দামে, ইনশাল্লাহ আপনারা আইবা আল-আকসা বাইক গ্যালারিত গাড়ি নেওয়াত দেখবা আইয়া, সকলের দাওয়াত রইল। আর সকল বালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা।
প্রবাসী তো লাগি সুযোগ সুবিধাগুলো কই আইল আপনি
আর প্রবাসী সকলের লাগি সুযোগ সুবিধা হইল কি, আপনারা প্রবাসী থাকি আইন গাড়ি নিবা, দুই মাস রইবা, চালাইয়া দিয়া যাইবা, আবার আমার কাছে আমি রাখবো, সমস্যা কিতা? আমি আপনার সব প্রবাসী সকলের কাছ থাকি অন্তত পক্ষে আমি যত গাড়ির দাম কইছি, যদি আইয়া কইন যে আমি আজকে আইছি বিদেশ থাকি, এক সপ্তাহ হয়েছে বিদেশ থাকি আইছি, বিদেশ থাকি আওয়ার হওয়ার পরেও যে দাম কইছি এই মুহূর্তে লাইব ও দামও থাকিও দুই হাজার টাকা কম।
আবার আবার দিয়ে দিব
আরো বিদেশি সকল লাগি এটা অফার, যেহেতু সব সময় আমার বিদেশি সকল হইলা রেমিটির যোদ্ধা, সবরে আমি সম্মান জিও করি, আপনার তো লাগি এটা আমার সব সময় ছাড় থাকলো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আমার স্থায়ী গাড়ি নিয়ে আপনারা অ্যাক্সিডেন্ট করবা না, আস্তে আস্তে চালাইবা। দোয়া রইলো, শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সব ভালো থাকুকা।
ওকে, আসসালামু আলাইকুম। আপনারা, আমিও বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আর আল-আকসা বাইক গ্যালারিতে আসবেন, এইবার ঈদ কাটবে ইনশাল্লাহ আল-আকসা বাইক গ্যালারির বাইক থেকে, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।